আমরা সবাই সুস্থ থাকতে চাই, কিন্তু প্রতিদিন হাজারো চেষ্টা করেও কেন যেন রোগ যন্ত্রণা পিছু ছাড়ে না। সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানোর আগে পর্যন্ত প্রেশার, সুগার, গ্যাস, অম্বল, কেন কেন আজ এগুলি এত সাধারণ হয়ে উঠেছে? কেন ওষুধেও মিলছে না স্থায়ী সমাধান? এর উত্তর লুকিয়ে আছে আমাদের শরীরের সব থেকে গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়ার মধ্যে, পুষ্টি। কিন্তু পুষ্টি মানে আমরা শুধু কি খাচ্ছি সেটা নয়। আসল খেলাটা শুরু হয় যখন আমাদের শরীর সেই খাবার ব্যবহার করতে শুরু করে। আমরা সবাই খাবার খাই, হজম করি, পুষ্টি রক্তে মেশে, সমস্ত শরীরে পৌঁছায়, শক্তিতে রূপান্তরিত হয়, অবশেষে বর্জ্য শরীর থেকে বেরিয়ে যায়। এই যে ৬টি স্বাভাবিক প্রক্রিয়া, এর মধ্যে কোনো একটিও যদি ভুল করে বসে, জানেন কি আপনার শরীরে কি ভয়ানক বিপর্যয় নেমে আসতে পারে? বদহজম থেকে শুরু করে ডায়াবেটিস, কিডনির সমস্যা, এমনকি হার্টের রোগ পর্যন্ত এই প্রত্যেকটি রোগের শিকড় লুকিয়ে আছে আমাদের শরীরের এই ৬টি ধাপের ব্যর্থতার মধ্যে। নমস্কার, আমি Kartik Debnath, Ayurvedic diet and nutrition consultant. আপনাদের সকলকে সুস্থায়নে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা গভীরভাবে দেখব খাদ্য গ্রহণ থেকে রেচন পর্যন্ত কোন ধাপটি আপনার শরীরে ভুল করছে এবং সেই ভুল শুধরে কিভাবে আপনি ওষুধ ছাড়াই সুস্থ জীবন ফিরে পেতে পারেন। ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, কারণ আপনার সুস্থ থাকার চাবিকাঠি এই ভিডিওর মধ্যেই লুকিয়ে আছে। সুস্থভাবে বাঁচার জন্য আমাদের শরীরের কিছু নির্দিষ্ট উপাদানের প্রয়োজন হয়, যাদের বলা হয় পুষ্টি উপাদান। এই পুষ্টি উপাদানগুলি শরীরের সঠিক কার্যকারিতা এবং শরীরকে সুস্থ রাখার জন্য অপরিহার্য। পুষ্টি হলো বিজ্ঞানের একটি শাখা, যা পুষ্টির প্রকারভেদ, রাসায়নিক পরিবর্তন এবং জৈবিক গুরুত্ব নিয়ে আলোচনা করে। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য খাদ্য গ্রহণ, হজম, শোষণ, পরিবহন, বিপাক এবং রেচন এগুলি কিভাবে হচ্ছে সেগুলি নিয়ে কাজ করে এই পুষ্টিবিজ্ঞান। খাদ্য গ্রহণ মানে আমরা যে খাবার খাই। খাদ্য গ্রহণের পর শুরু হয় হজম প্রক্রিয়া। হজম প্রক্রিয়া হচ্ছে খাদ্যের বড় বড় কণাগুলিকে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত করা। এরপর শোষণ প্রক্রিয়া। শোষণ প্রক্রিয়া হচ্ছে খাদ্যের সেই ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলি থেকে পুষ্টি রক্তে মিশে যাওয়া। এরপর শুরু হয় পরিবহন, অর্থাৎ রক্তে মিশে যাওয়া পুষ্টি উপাদানগুলি শরীরের যেখানে যেটা প্রয়োজন সেখানে পৌঁছানোর কাজ শুরু হয়। এরপর আমাদের শরীরে শক্তির জন্য বিপাক প্রক্রিয়া শুরু হয় এবং অবশেষে শরীরে যে বর্জ্য পদার্থগুলি তৈরি হয় সেগুলি শরীর থেকে বের করে দেওয়াকে বলা হয় রেচন প্রক্রিয়া। এবার অনেকের মনে হতে পারে এগুলো তো শরীরের স্বাভাবিক প্রক্রিয়া, তাহলে এগুলি নিয়ে আবার আলোচনার কি আছে?
অবশ্যই আলোচনার প্রয়োজন আছে। এই যে সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত মানুষ ওষুধ খেয়েও সুস্থ থাকতে পারছে না, এর পেছনে কারণ হচ্ছে এই ৬টি ধাপ সঠিকভাবে না হওয়া। খাদ্য গ্রহণ থেকে রেচন প্রক্রিয়া পর্যন্ত এই ধাপগুলি যদি সঠিকভাবে না হয় তাহলে শরীরে বিভিন্ন ধরনের রোগ অথবা শারীরিক সমস্যা তৈরি হয়। প্রতিটি ধাপের ব্যর্থতা শরীরে কিছু নির্দিষ্ট রোগের জন্ম দেয়। আসুন প্রতিটি ধাপের ব্যর্থতার ফলে শরীরে যে সমস্যাগুলি তৈরি হয় সেগুলির একটি সংক্ষিপ্ত আলোচনা করি। খাদ্য গ্রহণ ব্যর্থ হলে, যদি কেউ খেতে না পারে, যেমন তার রুচি নেই, খেতে পারছে না, বা খিদে পায় না, খেতে পারছে না, বা মন মেজাজ খারাপ, খেতে পারছে না, বা অন্য যে কোনো কারণেই হোক না কেন, যদি কেউ খেতে না পারে তাহলে তার শরীরে পুষ্টির অভাব হবে, শরীর রোগা হয়ে যাবে এবং দিন দিন শরীর দুর্বল হতে থাকবে। কোনো ইঞ্জিনে যদি তেল না দেওয়া হয় তাহলে যেমন ইঞ্জিন চলে না, ঠিক সেরকমই শরীরে যদি খাবার না দেওয়া হয় তাহলে শরীরও চলবে না। হজম ব্যর্থ হলে, আমরা যে খাবার খাই সেগুলি সরাসরি রক্তে যায় না, আমাদের হজমতন্ত্র সেই খাবারগুলিকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে পরিণত করে। যদি হজম ব্যর্থ হয় তাহলে বদহজম বা অম্বল হতে পারে, জিইআরডি বা অ্যাসিড রিফ্লাক্স হতে পারে, গ্যাস্ট্রাইটিস হতে পারে, প্যানক্রিয়াটাইটিস হতে পারে। অর্থাৎ যদি খাবারের পর বুক জ্বালা, ঢেকুর ওঠা বা খাবার উপরে উঠে আসা এই ধরনের সমস্যা হয় তাহলে বুঝতে হবে খাবার ঠিকমতো হজম হচ্ছে না। শোষণ ব্যর্থ হলে, খাবার হজম হওয়ার পর পুষ্টি উপাদানগুলি ক্ষুদ্রান্তের মাধ্যমে রক্তে শোষিত হয়। যদি এই প্রক্রিয়া ব্যর্থ হয় তাহলে ম্যাল অ্যাবজর্পশন হয়। এই সময় সিলিয়াক ডিজিজ হতে পারে, অর্থাৎ আটা খেলেই পেটের সমস্যা হবে, ক্রোনস বা আলসারেটিভ কোলাইটিস হতে পারে, ল্যাকটোজ ইনটলারেন্স মানে দুধ খেলেই পেট খারাপ হতে পারে, রক্তাল্পতা হতে পারে। মোট কথা, খাবার খেয়ে খাবার হজম করতে পারলেও পুষ্টি যদি রক্তে শোষিত না হয় তাহলে শরীর সেটাকে ব্যবহার করতে পারে না। পরিবহন ব্যর্থ হলে পুষ্টি এবং অক্সিজেন রক্তের মাধ্যমে শরীরের সমস্ত অংশে পৌঁছায়। যদি রক্ত সঞ্চালনের সমস্যা হয় তাহলে অ্যাথেরোস্ক্লেরোসিস বা ধমনীতে চর্বি জমে যেতে পারে, হাই ব্লাড প্রেশার হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, স্ট্রোক হতে পারে, নার্ভের সমস্যা, হরমোন সমস্যা, রক্তাল্পতা অথবা রক্ত ঘন হয়ে যাওয়া, যে কারণেই রক্ত সঞ্চালনের সমস্যা হোক না কেন শরীরে কিন্তু অনেক সমস্যা তৈরি হবে। বিপাক ব্যর্থ হলে, বিপাক হলো শরীরের ভেতরের রাসায়নিক প্রক্রিয়া। তাপ উৎপাদন করা, খাদ্যকে শক্তিতে রূপান্তর করা, হরমোন নিয়ন্ত্রণ করা, এগুলি হচ্ছে বিপাকের কাজ। বিপাক প্রক্রিয়ায় যদি সমস্যা হয় তাহলে ডায়াবেটিস হতে পারে, স্থূলতা অর্থাৎ শরীর মোটা হয়ে যেতে পারে, থাইরয়েডের সমস্যা হতে পারে, গাউট অর্থাৎ ইউরিক অ্যাসিডের সমস্যা হতে পারে।
রেচন ব্যর্থ হলে আমাদের শরীরে যা দরকার নেই সেগুলি শরীর থেকে বের হতে হবে। যদি এগুলি শরীর থেকে না বের হয় তাহলে শরীরে বিষ জমে যাবে। যদি রেচন প্রক্রিয়া ব্যর্থ হয় তাহলে কিডনিতে পাথর হতে পারে, কিডনি ফেলিওর হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, ইলেকট্রোলাইট ভারসাম্যহীন হতে পারে। বর্জ্য জমলে ধীরে ধীরে শরীর বিষাক্ত হয়ে যায়। তাই শরীর সুস্থ রাখতে হলে রেচন প্রক্রিয়া অর্থাৎ পায়খানা, পেচ্ছাপ, ঘাম এগুলি সবই সঠিকভাবে হতে হবে। আমাদের শরীরে প্রতিটি পুষ্টি উপাদানের কিছু নির্দিষ্ট কাজ রয়েছে। একই পুষ্টি উপাদান সমস্ত ধরনের কাজ পরিচালনা করতে পারে না। Vitamin, mineral, protein, fat, carbohydrate এগুলোর প্রত্যেকটিরই আলাদা আলাদা ভূমিকা রয়েছে আমাদের শরীরে। ভিটামিনের কাজ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করা, ত্বক, চোখ, নার্ভের সুরক্ষা দেওয়া। মিনারেলের কাজ হচ্ছে হাড় মজবুত করা, রক্তচাপ নিয়ন্ত্রণ করা, ইলেকট্রোলাইট নিয়ন্ত্রণ করা। প্রোটিনের কাজ হচ্ছে পেশি, হরমোন, এনজাইম ও রোগ প্রতিরোধ ব্যবস্থা তৈরি করা। কার্বোহাইড্রেটের কাজ হচ্ছে শরীরে শক্তি প্রদান করা। ফ্যাটের কাজ হচ্ছে মস্তিষ্ক, হরমোন ও কোষের গঠন ঠিক রাখা। আমার কাছে যখন কেউ কোনো শারীরিক সমস্যা নিয়ে আসে তখন আমি একজন পুষ্টিবিদ হিসেবে তার শরীরের গঠন অনুসারে তার শরীরে কি কি জিনিসের ঘাটতি রয়েছে, প্রতিদিনের খাদ্য তালিকায় তাকে কি যুক্ত করতে হবে, তার খাওয়ার ধরন কি হবে সেগুলো নির্ণয় করে দিই। ভালো পুষ্টির লক্ষ্য হলো একটি বাঞ্ছিত শরীরের গঠন, রোগ প্রতিরোধ ক্ষমতা, সর্বোত্তম কার্যক্ষমতা, শারীরিক ও মানসিক কাজের উচ্চ সম্ভাবনা অর্জন এবং বজায় রাখা। পুষ্টি এবং স্বাস্থ্য একে অপরের সাথে সম্পর্কযুক্ত। সুস্থ থাকার চাবিকাঠি কোনো ম্যাজিক পিল বা দামি খাদ্যে নয়, এটি লুকিয়ে আছে আপনার শরীরের ৬টি মৌলিক ধাপের সঠিক ভারসাম্যের ওপর। খাদ্য গ্রহণ, হজম, শোষণ, পরিবহন, বিপাক এবং রেচন। মনে রাখবেন, আপনার পেটের সামান্য গ্যাস বা অম্বল আপনার কাছে সামান্য কোষ্ঠকাঠিন্য অথবা দুর্বল শোষণ প্রক্রিয়া মনে হতে পারে, কিন্তু এগুলো আসলে কোনো সাধারণ সমস্যা নয়। এগুলো হচ্ছে শরীরের দেওয়া আগাম সতর্কবার্তা। যখন হজম ব্যর্থ হয় তখন শুরু হয় বদহজম, যখন বিপাক পথ হারায় তখন জন্ম নেয় ডায়াবেটিস, আর যখন রেচন ঠিকমতো না হয় তখন বিষাক্ত বর্জ্য পদার্থ ডেকে আনে কিডনি বা বাতের রোগ। যদি আপনি সত্যি সুস্থ থাকতে চান তাহলে আজ থেকেই আপনার শরীরের এই ৬টি প্রক্রিয়ার প্রতি গুরুত্ব দিন।
সঠিক খাদ্য গ্রহণ করুন, পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, বর্জ্য ঠিকমতো নিষ্কাশন হচ্ছে কিনা সেটা খেয়াল রাখুন এবং আপনার হজমতন্ত্রকে বিশ্রাম দিন। সুস্থতা আপনার হাতে। এটি কেবল একটি লক্ষ্য নয়, এটি দৈনিক অভ্যাস। শরীরের প্রতিটি সংকেতকে গুরুত্ব দিন। মনে রাখবেন, আপনি কি খাচ্ছেন শুধুমাত্র তার উপর আপনার সুস্থতা নির্ভর করছে না, বরং আপনার শরীর সেই খাবার শোষণ করে কতটা ব্যবহার করতে পারছে তার উপর নির্ভর করছে আপনার সুস্থতা। এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, যেন তারাও রোগমুক্ত থাকতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্টি বিজ্ঞানকে গুরুত্ব দিন। ধন্যবাদ।